আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব সেটব্যাক কি এবং কয় কাঠা জমির জন্য সেটব্যাক কত রাখতে হবে, এবং অবশেষে দেখাবো এখানে যে চল্লিশ ফিট বাই চল্লিশ ফিটের জমি রয়েছে এবং এর সামনে দশ ফিট ওয়াইডের রাস্তা রয়েছে, এখানে সেটব্যাক কত রাখতে হবে। প্রথমেই জানা যাক সেটব্যাক কি। সেটব্যাক হচ্ছে আপনার যে জমি রয়েছে সেই জমির পুরোটা অংশ জুড়েই আপনি বিল্ডিং করতে পারবেন না। এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা ফাঁকা রেখে আপনার বিল্ডিং করতে হবে এবং সেটা অবশ্যই রাজউকের যে বিধি রয়েছে সেটব্যাকের সেটা অনুযায়ী। এখন জানা যাক কয় কাঠা জমির জন্য সেটব্যাক কত রাখতে হবে। ইমারতের উচ্চতা যদি তেত্রিশ মিটার বা একশো আট ফিট বা দশ তলা পর্যন্ত হয়, সেক্ষেত্রে আমার দুই কাঠা জমির জন্য সেটব্যাক রাখতে হবে সামনে পাঁচ ফিট, পিছনে তিন ফিট এবং দুই পাশে আড়াই ফিট করে। অর্থাৎ এই সামনে ফাঁকা জায়গা রাখতে হবে পাঁচ ফিট, পিছনের দিকে তিন ফিট এবং এই দুই পাশে আড়াই ফিট করে, এ পাশেও আড়াই ফিট, এ পাশেও আড়াই ফিট। এরপর হচ্ছে দুই থেকে তিন কাঠা পর্যন্ত হলে সামনে পাঁচ ফিট জায়গা ফাঁকা রাখতে হবে এবং পিছনে তিন ফিট এবং দুই পার্শ্বেও তিন ফিট করে। তিন থেকে চার কাঠা পর্যন্ত জমি হলে সামনে ফাঁকা জায়গা রাখতে হবে পাঁচ ফিট, পিছনে পাঁচ ফিট এবং দুই পাশে তিন ফিট। এবং চার থেকে বিশ কাঠার মধ্যে যদি হয় জায়গার পরিমাণ, তাহলে সেক্ষেত্রে সামনে ফাঁকা জায়গা রাখতে হবে পাঁচ ফিট, পিছনের দিকে সাড়ে ছয় ফিট এবং দুই পাশে পাঁচ ফিট করে। আর যদি বিশ কাঠার উপরে হয় জমি, তাহলে সেক্ষেত্রে সামনে ফাঁকা জায়গা রাখতে হবে পাঁচ ফিট, পেছনের দিকে সাড়ে ছয় ফিট এবং দুই পাশে পাঁচ ফিট করে। সরি, আমি এখানে একটা ভুল করেছি, চার থেকে বিশ কাঠা পর্যন্ত এই দুই পাশে চার ফিট করে। এরপর ইমারতের উচ্চতা যদি তেত্রিশ মিটার বা একশো আট ফিট বা দশ তলার উপরে হয়, সেক্ষেত্রে আপনার জায়গার পরিমাণ যতটুকুই হোক না কেন সামনে জায়গা ফাঁকা রাখতে হবে পাঁচ ফিট, পেছনের দিকে দশ ফিট এবং দুই পাশেও দশ ফিট করে। এখন এই যে সামনে যে ফাঁকা জায়গা রাখলাম, প্রত্যেকটার জন্য দেখুন পাঁচ ফিট করে দেখানো হয়েছে। কিন্তু এখানে আরেকটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে এই যে রাস্তা রয়েছে, এই রাস্তার মাঝ অংশ থেকে জমির ভিতরের দিকে পনেরো ফিট হতে হবে এবং এই যে যে পাঁচ ফিট দেওয়া আছে এই কর্নার থেকে, এটার মধ্যে যেটা বড় সেটা আমাদের নিতে হবে। এখন এক্ষেত্রে দেখুন দশ ফিট ওয়াইডের রাস্তা হলে এই মিডল থেকে এই জমির কর্নার পর্যন্ত রয়েছে পাঁচ ফিট, যেহেতু টোটাল পনেরো ফিট হতে হবে, তাহলে এই কর্নার থেকে আরো দশ ফিট জায়গা আমাদের ছাড়তে হবে। দেখুন এখানে পাঁচ ফিট রয়েছে, এখানে আমাদের সূত্রে দশ ফিট, এটা বড় হয়ে গেছে, তাহলে আমাদের এটাই নিতে হবে, অর্থাৎ সামনে দশ ফিট জায়গা ফাঁকা রাখতে হবে। এখন আসা যাক এখানে যে জমি রয়েছে আমার চল্লিশ ফিট বাই চল্লিশ ফিটের এবং সামনে যে দশ ফিট রাস্তা রয়েছে, এখানে সেটব্যাক কত হবে। তো এর জন্য আমাদের জানতে হবে এখানে কয় কাঠা জমি রয়েছে। জমির ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট ইন্টু প্রস্থ চল্লিশ ফিট, টোটাল ষোলোশো স্কোয়ার ফিট। এখন এখান থেকে কাঠা বের করতে হলে সাতশো বিশ দিয়ে ভাগ করতে হবে, কারণ আমরা জানি এক কাঠা সমান সাতশো বিশ স্কোয়ার ফিট। যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমার আসবে টু পয়েন্ট টু টু কাঠা। দেখুন এই দুই থেকে তিন কাঠা পর্যন্ত এই সূত্রে পড়বে। সামনে পাঁচ ফিট ফাঁকা জায়গা রাখতে হবে, পিছনের দিকে তিন ফিট এবং দুই পাশে আড়াই ফিট করে, এই পাশেও আড়াই ফিট, এই পাশেও আড়াই ফিট। কিন্তু সামনের যে আরেকটা সূত্র রয়েছে যে রাস্তার মিডল অংশ থেকে পনেরো ফিট ভেতরে যেতে হবে, এটা অথবা কর্নার থেকে পাঁচ ফিট ভেতরে, এই দুইটার মধ্যে যেটা মান বেশি হবে সেটাই নিতে হবে। যেহেতু আমাদের এই মিডল অংশ থেকে যে সূত্র রয়েছে ভেতরের দিকে পনেরো ফিট যেতে হবে, এটার মানই বেশি, অর্থাৎ ভেতরের দিকে পনেরো ফিট যেতে হলে এই কর্নার থেকে আরো দশ ফিট ভেতরে যেতে হয়, তাহলে আমাদের দশ ফিট যেহেতু মান বেশি এটাই নিতে হচ্ছে, তাহলে সামনে দশ ফিট জায়গা ফাঁকা রাখতে হবে। এখন টোটাল জমি এদিকে চল্লিশ ফিট, আড়াই ফিট আর আড়াই ফিট, পাঁচ ফিট বাদ দিলে আমাদের পঁয়ত্রিশ ফিট নিতে পারবো, এবং এদিকে দশ ফিট আর তিন ফিট তেরো ফিট, তেরো ফিট বাদ দিলে চল্লিশ ফিট থেকে থাকবে কত, সাতাশ ফিট। আমাদের এই পঁয়ত্রিশ ফিট বাই সাতাশ ফিটের মধ্যেই বিল্ডিং করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।